So hello welcome back to another video. আজকে কথা হলো শাকিব খান অভিনীত তার প্রিভিয়াস ছবি বরবাদ, সেই সিনেমাটার মূলত বক্স অফিস কালেকশন নিয়ে। তো বক্স অফিস কালেকশন ওয়াইজ এই ছবিটা অনেকটা অনেক অন্য লেভেল অফ ছবির সাথ থেকে অনেক গুণ এগিয়ে। তার পিছনে রিজনটা হচ্ছে তোমরা জানো যে এই সিনেমাটা নিয়ে পার্টিকুলারলি যেরকম বাজেট, যেরকম যেরকম খরচা সাপেক্ষ এবং এটা ছাড়াও যেরকমভাবে এই সিনেমাটাকে নিয়ে প্রমোশন করেছিল এবং মেকার্সরা যেরকম এই সিনেমাটাকে নিয়ে তারা লোকের কাছে মন্তব্য করেছিল এই বিষয়গুলো নিয়ে পার্টিকুলারলি, তারা কিন্তু সেই মন্তব্য ওয়াইজ বা সেই জিনিসটাকে কিন্তু ফুলফিল করতে পেরেছে, মানে অডিয়েন্সের এক্সপেকটেশনটাকে কিন্তু ফুলফিল করতে পেরেছে মেহেদী হাসান হৃদয় এবং এছাড়া রিয়েল এনার্জি প্রোডাকশন। এই সিনেমাটা পার্টিকুলারলি কিন্তু যে কালেকশনটার জন্য অডিয়েন্স এতদিন ধরে ওয়েট করেছিল, কোথাও গিয়ে সেই কালেকশনটা কিন্তু করে বসেছে। মানে মূলত তোমাদেরকে বলে রাখতে চাই যে শাকিব খানের পার্টিকুলারলি বরবাদ সিনেমাটা সেটা কিন্তু হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছে গেছে। ইভেন তোমরা জানো যে সিনেমাটা পার্টিকুলারলি পাইরেসি হয়ে গেছিলো প্রায় চল্লিশ দিন নাগাদ এবং চল্লিশ দিন পর থেকেই কিন্তু পার্টিকুলারলি এই সিনেমাটা নিয়ে অডিয়েন্স কিন্তু প্রচন্ডভাবে অপেক্ষায় ছিল যে সিনেমাটা কবে হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছাবে এবং সিনেমাটা নিয়ে অডিয়েন্স প্রচন্ডভাবে এক্সাইটেড ছিল এবং সিনেমাটা কিন্তু ওই টাইমেই হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছে যেত, যেখানে আশি কোটি পঁচাশি কোটির কালেকশনে গিয়ে এই সিনেমাটা দাঁড়িয়ে যায়। তার পিছনে কারণটা হচ্ছে সিনেমাটা চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পর থেকে পাইরেসি হয়ে যায় এবং পাইরেটেড ভার্সনটা চারিপাশে অ্যাভেলেবেল হয়ে যায় এইচডি প্রিন্টের সাথে এবং সেখানে কিন্তু সিনেমাটা একটা দশ কোটি টাকার মতো বক্স অফিস কালেকশনে একটা খামতি আমরা করতে দেখতে পাই। বাট তারপরেও সিনেমাটা কিছু কিছু সিঙ্গেল স্ক্রিনে পার্টিকুলারলি এই সিনেমাটাকে চালনা করা হয় এবং যার পিছনে এই সিনেমাটা পার্টিকুলারলি এখনো পর্যন্ত প্রায় ছ মাস সামথিং ধরে এই সিনেমাটা চলছে এবং একটা লং টার্ম গ্যাপ এই সিনেমাটা মেনটেন করার পরেও সিনেমাটা পার্টিকুলারলি পুরোপুরি হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছে গেছে। ইভেন মেগাস্টার শাকিব খানের প্ল্যানিংই এটা ছিল যে তার প্রত্যেকটা সিনেমা যেন এরপর থেকে একশো কোটির দোরগোড়ায় পৌঁছায়। আনটিল আনলেস তাণ্ডব যদি পাইরেসি না হতো, তাণ্ডব হয়তো ফেয়ার চান্স পেলে সেই জায়গায় হয়তো সিনেমাটা পৌঁছে যেত, বাট আলটিমেটলি সেই জিনিসটা হতে পারেনি কোনো কারণবশত নয়, একটাই কারণ ওই পাইরেসির কারণে। এক সপ্তাহের মধ্যে সিনেমাটা পুরোপুরি অ্যাভেলেবেল হয়ে যায় চারিপাশে, সেই কারণে। বাট বরবাদ রেকর্ড তাণ্ডব কিন্তু বিট করে দিতে পারতো, তার মধ্যে পুরোপুরি পোটেনশিয়াল কিন্তু অবশ্যই ছিল। তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে এবং পাইরেসি যে কতটা ক্ষতিকর সেই বিষয়টা নিয়ে তোমরা কিরকম ভাবে তোমাদের কি কল সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.